সতেরো বছরে আপনাদের উপরে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন করা হয়েছে সেই কথাগুলো তুলে ধরেছেন। আপনাদের কষ্ট, আপনাদের দুঃখ, এই দুঃখ শুধুমাত্র আপনাদের না, সারা Bangladesh এর সকল বিএনপি নেতাকর্মীদের এই দুঃখ, সারা Bangladesh এর সকল মানুষদের এই দুঃখ। গত সতেরোটা বছর সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা এই দেশের শাসন ব্যবস্থাকে এমনভাবে কায়েম করেছে যেখানে সকল জনগণ নিপীড়িত হয়েছে। আমার বাবা Bangladesh জাতীয়তাবাদী দলের একজন কর্মী, তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া, তিনি আমাদেরকে ছোটবেলা থেকে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জনা কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয়। সেই শিক্ষা থেকেই, আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি এবং আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আমরা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করিনি। মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি তখন নানাবিধ হুমকি ধামকি তখন থেকে শুরু হয়েছে এবং আমরা সেটাতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে, কিভাবে মুগ্ধকে খুন করা হয়েছে। তারপর থেকে আমাদেরকে গণভবনে নেওয়ার জন্য নানাবিধি চাপ, হুমকি ধামকি দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটিতে দমে যাইনি। আমরা বলেছি আমার ভাইকে যে খুন করেছে, যে খুনের নির্দেশ দিয়েছে, তার সাথে আমরা কখনোই দেখা করব না এবং আমরা আপোষ করিনি। সর্বশেষ এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করতে না পেরে আমাদেরকে সেই জুলাইতে আমাদেরকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছিল। ঠিক বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে, আমাদেরকেও সেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া কিভাবে তার সন্তানের সামনে দাঁড়িয়ে কান্না করেছেন। আমরা দেখেছি কিভাবে তিনি অসহায়ের মতো তার সন্তানের লাশ ধরে দাঁড়িয়েছিলেন। আমি আমার মাকেও দেখেছি তিনি কিভাবে তার সন্তানের সামনে তার লাশটি ধরে দাঁড়িয়েছিলেন। এই মায়েদের চোখের ফোঁটার প্রতিশোধ, বিচার আপনারা কি নেবেন না?
এই প্রত্যেকটি চোখের পানির হিসাব দিতে হবে এবং এই Bangladesh এর মাটিতেই দিতে হবে। আমরা সবাই মিলে, এই দেশের সকল জনগণ মিলে আমরা এই এই জুলুমের বিচার আমরা করব। আমাদের যেই দুই হাজারের উপর শহীদ হয়েছে, বিশ হাজারের উপর আহত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে, তাদের বিচার আমরা নিব। তাদের শুধুমাত্র বিচার নেওয়াটাই আমাদের দায়িত্ব না, তাদেরকে রক্ষা করাও আমাদের দায়িত্ব। তাদের তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের বিভিন্ন সন্ত্রাসীদের থেকে বিভিন্নভাবে হুমকি ধামকি পাচ্ছে। আমাদের সবাইকে মিলে তাদের পাশে দাঁড়াতে হবে এবং তাদেরকে রক্ষা করতে হবে। তারা এই দেশের সম্পদ, এই শহীদ এবং আহতরা এই দেশের সকলের সম্পদ।